আর্নিং হচ্ছে না, কি করব, কাজ করে ছেড়ে দেই কাজ, এটা নিয়ে অনেকের কৌতূহল, অনেকের অনেক প্রশ্ন। তার আগে জানিয়ে দেই আমার পরিচয়টা, আমি ফাতেমা ফ্রম বাংলাদেশ। যাই হোক, যে প্রশ্নটা ছিল অনেকের মুখে, অনেকের বাক্যে, অনেকের কথায়, অনেকের সুরে শুনতে পাই, কি করব কাজ করে, আর্নিং তো হচ্ছে না। আমি তাদেরকে বলবো, আর্নিং বলার শব্দটা খুবই সহজ, কিন্তু ওইটা অর্জন করা খুবই কঠিন। তার জন্য তোমাকে কাঠকুড়া পুড়াতে হবে, নিজেকে তৈরি করতে হবে। আর্নিং যদি সহজ বিষয়, সহজলভ্য হয়ে যেত, তাহলে প্রত্যেক মানুষ কিন্তু এত কষ্ট করতো না, এত পরিশ্রম করতো না, আর পরিশ্রমের মূল্য থাকতো না। এই জিনিসটা প্রথমত মাথায় রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই আমি নিজেও আর্নিং এর জন্য আসছি, এর মানে এই না যে আমি কাজ করার সাথে সাথে আর্নিংটা হয়ে যাবে। আর্নিং এর জন্য কিছুটা সময় নিজেকে তৈরি করতে হবে, আর্নিং এর জন্য নিজেকে প্রস্তুত করে প্রেজেন্ট করতে হবে, তারপর না হয় তোমার আর্নিং এর ব্যবস্থা হবে। এখন ধরেন আপনি যদি রান্না না করে বলেন না আমি খেয়ে নিব, তা কি হবে? তা কি সম্ভব? কখনো না। এটা মাথায় রাখবেন। সো যারা যারা নতুন আমার মতো কাজে নামছেন, নিজেকে আমি বলবো তৈরি করো। ফেসবুক গাইডলাইন কি বলে, ফেসবুক তোমার কাছে কি চায়, এটা আগে বুঝতে শিখো। আগে কাজের নিয়ম শৃঙ্খলা রেজুলেশনগুলা যদি তুমি বুঝতে পারো, বিলিভ মি, আমি মন থেকে এটা বিশ্বাস করি যে তুমি আর্নিং করতে পারবে। তবে হ্যাঁ, তোমার প্রথমত নিজেকে তৈরি করা, দ্বিতীয়ত তোমার ধৈর্য শক্তি তোমাকে ভালো কিছু দিতে পারে। কারণ আমি প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড এই প্রশ্ন আমি অনেককে করতে দেখছি যে আর্নিং কিভাবে হচ্ছে না, কি করবো, কাজটা ছেড়ে দেই। অনেকের এইরকম কথাবার্তা শুনে আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। সো আমি একজন ছোট ইউজার হয়ে আমি বলছি, নিজের মনের মধ্যে এই সাহসটা রাখেন, আমি পারবো, অন্যরা যদি পারে। তবে হ্যাঁ, সময় নিয়ে কাজ করতে হবে। সময় তোমাকে যোগ্য রেজাল্ট দিয়ে দিবে, তুমি কোনো কথা বলতে হবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি আমার কথাগুলায় আপনারা উপকৃত হন, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে অন্যরা দেখতে পারে। ইভেন আপনাদের মোটিভেশন দিবেন, যাতে আমি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। কারণ আপনাদের একটা মন্তব্য আমার নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। আশা করি যদি ভুল হয়, ভিডিওতে ভুল তথ্য আমি তুলে ধরি, তাহলে প্লিজ অন্তত পক্ষে ধরিয়েও দিবেন। এমন না যে আমার ভুল তথ্যগুলো আপনি হাইড করে চলে যাবেন, কারণ এটা ধরিয়ে দেওয়া আপনাদের কর্তব্য। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।